পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পয়াগ গ্রামে বাজি পাড়ায় চলল পুলিশের তল্লাশি। কোলাঘাট থানার ওসি রাজকুমার কুণ্ডু এবং তমলুকের সিআই এর নেতৃত্বে রাত 10টায় পয়াগ গ্রামের বাজিপাড়ায় হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। ঘণ্টা দেড়েক তল্লাশি চালায় বেশ কয়েকজন আতশবাজি কারিগরের বাড়ি থেকে প্রায় ৮০০ কেজি বাজির মশলা ও উপকরণ উদ্ধার করে পুলিশ। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলায় কিছুদিন আগেই এই প্রয়াগ গ্রামেই বিশাল বিস্ফোরণে উড়ে গিয়েছিল বসত বাড়ি। তবে গত দুদিন আগে দক্ষিণ 24 পরগনায় বাজি বিস্ফোরণের ঘটনার পর এই পূর্ব মেদিনীপুর জেলাতেও পুলিশের সক্রিয়তা লক্ষ্য করা গেল। তবে এই দিন কেউ গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ, কি হলো? দেখে যাও। ফোন করেনি তুমি।
এগুলো খোলা খোলা।
এটা তো মালা হয়।
ও খোলা বাক্স ভর্তি।
খোলা বাক্স।
অল্প বয়সে দেখবো ভাবি, তাহলে ব্যাস।
তাড়াতাড়ি দেখে ফেলবে, দেরি করে।
হ্যাঁ, ভগবান তো সব কিছুর টাইম।
এই যে বালতি ফেলে দিয়ে পালিয়েছে, পিতলের বালতি ফেটে গেছে।
আমি কি লাগাবো একবার? আর ওটা বাঁশ হয়ে যাবে তো।
দাদা, প্যান্ট ম্যান যদি ফাটা থাকে সেলাই করলি সুতো দিয়ে।
মুক্তি।
দুটো গাড়ি নিয়ে যাও না, বেকার ইসে করছো না। হয়ে গেছে, চল, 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 চল। হ্যাঁ
হ্যাঁ, মাঝামাঝি করে দেন, ৮০০ কেজি লাইন দিয়েছে, ওটা তোলেন।
সব নিয়ে নিচ্ছে, সব করে নিচ্ছে। কত বাজি উদ্ধার করলেন বা কেউ অ্যারেস্ট হয়েছে কি?
আমাদের সিআই সাহেবের নেতৃত্বে, সিআই তমলুক সাহেবের নেতৃত্বে আজকে রেড করা হয়েছিল। তো আমরা প্রায় ৭০০ মতো বাজি ওইখানে, হ্যাঁ, ৮০০, ৭০০-৮০০ কেজির মতো বাজি ওটা সিজ করা হয়েছে এবং বাজির তৈরির মশলা।
৭০০, ৮০০ কেজি প্রায়।
আর ওরা একসাথে ৬-৭ জন মিলে বানাচ্ছিল। তো সেইভাবে আমরা কেস স্টার্ট করব এবং পরবর্তী আরও আমরা অ্যাকশন নেব।
কেউ কি অ্যারেস্ট হয়েছে আজকে?
না, এখনও অ্যারেস্ট হয়নি। মানে পুলিশ ঢুকেছিল, পালিয়ে গেছিল।
স্যার, কতজনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে বাজি?
মালগুলো ফেলে দিয়ে। বাড়ি বলতে এক জায়গায় বানাচ্ছিল, সেখানে তিন চারজনের বাড়ির লোক, মানে সাত আটজন টোটাল ইনভলভ ছিল।
Thank you sir.
চলবে রেড, কন্টিনিউ রেড চলবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।